হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাদারীপুর জেলার শিবচর থানার ভদ্রাসন ইউনিয়নে একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, যা কুঠিয়ার জমিদার বাড়ি নামে পরিচিত। 18 দশকে নির্মিত এই জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। ভদ্রাসন ইউনিয়নে বিশেষ করে ভদ্রাসন জিসি একাডেমির 70, 80, 90 দশকের ছাত্রছাত্রীদের কাছে এই জমিদার বাড়িটি অত্যন্ত স্মৃতি বিজড়িত একটি স্থান। প্রায় প্রতিনিয়ত অনেক দর্শনার্থী আশেপাশে থেকে এখানে আসে এই জমিদার বাড়িটি দেখার জন্য। জমিদার বাড়িটি এখনও একটি পরিবার বসবাস করে, যদিও এটি অনেক প্রাচীন একটি জমিদার বাড়ি। 18 দশকের সময় এই বাড়িটি নির্মিত হয়েছে। এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বাড়িটি। অনেকেই হয়তো বা আশেপাশের অনেকের কাছে এই জমিদার বাড়িটি পরিচিত, আবার অনেকে হয়তো এখনও দেখা হয়নি। তা আপনারা চাইলে যে কোনো সময় আপনাদের বন্ধু বান্ধব বা পরিজন নিয়ে ভ্রমণ করে যেতে পারেন এই কুঠিয়ার জমিদার বাড়িটি। ভালো থাকবেন সবাই।